অনেক কিছু শেখার বাকি ধারাভাষ্যকার তামিমের। Cricket মাঠ থেকে এখনও পুরোপুরি অবসরের খাতায় নাম লেখান নেই বাংলাদেশের সাবেক অধিনায়ক Tamim Iqbal খান। আন্তর্জাতিক টি-20 থেকে নিজের নাম সরালেও টেস্ট কিংবা ওয়ানডেতে তামিমের ভবিষ্যৎ কী হবে তা নিয়ে রয়েছে যথেষ্ট ধোঁয়াশা। তবে এরই মাঝে নিজের ক্যারিয়ারে নতুন আরেক অধ্যায় যোগ করেছেন Tamim, যোগ দিয়েছেন ধারাভাষ্যকার হিসেবে। বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার চলমান টেস্ট সিরিজে ধারাভাষ্যকার হিসেবে যোগ দিয়েছেন Tamim. এতদিন মাঠ থেকে দেশের খেলা পর্যবেক্ষণ করা অধিনায়ক Tamim এখন সব খুঁটিনাটি বিষয় নিয়ে আলাপ করছেন ধারাভাষ্য কক্ষে। মাঠের সব ছোটখাটো ব্যাপার দর্শকদের কাছে তুলে ধরা আর নিজের অভিজ্ঞতা শেয়ার করার ব্যাপারে তামিমের বিচক্ষণতা ইতোমধ্যেই প্রশংসা কুড়িয়েছে Cricket পাড়ায়। দর্শক মহলে গুঞ্জন উঠেছে, ধারাভাষ্যকেই কি তবে পেশা হিসেবে বেছে নেবেন Tamim? তবে Tamim অবশ্য এখনই এটা নিয়ে সিদ্ধান্ত জানাতে পারছেন না। নতুন এই রোলে নিজেকে আগে মানিয়ে নেওয়ার ব্যাপারেই মনোনিবেশ করছেন চট্টগ্রামের এই খান সাহেব। বলেছেন, এখনও শেখার বাকি আছে অনেক কিছু। Tamim বলেন, পেশা হিসেবে নিতে গেলে অনেক কিছু শেখার আছে। খুবই নতুন, যাদের সাথে কমেন্ট্রি করছি তাদের অভিজ্ঞতা ২০ বছরের আর আমার ২ দিনের। এখন পর্যন্ত উপভোগ করছি। তবে এটাও সত্যি, টেকনিক্যালি আরও অনেক শেখার আছে। পেশা হিসেবে নিলে এসব জিনিস শিখতে হবে। আগে দুইবার ধারাভাষ্য কক্ষে বিচরণ ঘটালেও সেটা তামিমের চোখে ছিল নেট প্র্যাকটিসের মতো। তবে এবার ভারতের বিপক্ষে টাইগারদের সিরিজে তামিমের ধারাভাষ্য করতে হবে পুরো সময় জুড়ে। তাই সিরিজ শুরুর আগে বেশ বিচলিত ছিলেন Tamim. তবে খেলার মাঠে যেমন বোলারদের বাউন্সার সামলেছেন Tamim, এবার ধারাভাষ্য কক্ষেও প্রতিটি কঠিন মুহূর্ত দারুণভাবে সামলাচ্ছেন সাবেক এই অধিনায়ক। Afsana Nowrin, Bangla sports.